প্রায় দশ হাজার বাড়িতে ফ্রি অফ কস্টে কানেকশন দিয়ে দিয়েছি। এখন সামনে গরমকাল, গ্রীষ্মকাল, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাসে খুব জলের একটা ক্রাইসিস দেখা দেবে। আপাতত বড় একটা প্রজেক্ট আমাদের রেডি হচ্ছে দুশো পঞ্চাশ কোটি টাকার, সেটা কাশিমবাজারে। কিন্তু আমাদের এক্সিস্টিং যে সেট আপ আছে, যে সোর্স আছে, সেটাকে কাজে লাগিয়ে আরও কীভাবে মোবিলাইজ করে আর একটু বেশি পরিমাণে জল দুবেলা করে দেওয়া যায় বা জলের প্রেশার ঠিক থাকে, তার জন্য কাশিমবাজার এবং ইন্দ্রপ্রস্থ আর এদিকে এই গোরাবাজারের একটা পার্টে, অর্থাৎ একেএন কলেজের সামনে থেকে গঙ্গা থেকে জল নিয়ে আমরা বাইশ নম্বর ওয়ার্ড, তেইশ নম্বর ওয়ার্ড, ওদিকে একুশ নম্বর ওয়ার্ড, আঠাশ নম্বর ওয়ার্ড, ছাব্বিশ নম্বর ওয়ার্ড, এদিকে আপনার পঁচিশ নম্বর, চব্বিশ নম্বর ওয়ার্ডে যে পাইপলাইন যেখানে আছে এবং সেই পাইপলাইনের মাধ্যমে আপনার জলের ফোর্স বাড়িয়ে জলটাকে দুবেলা তিনবেলা কীভাবে সার্ভিস দেওয়া যায়, এটা চেষ্টা করার জন্য এই প্রজেক্টটা রেডি, এই কাজটা হচ্ছে। এবং তার সত্ত্বেও তারপরেও অ্যাডিশনাল কিছু আমরা কানেকশান, যেহেতু জলের সোর্সটা আছে, অ্যাডিশনাল আরও প্রতিটা ওয়ার্ডে তিন চারশো করে অ্যাডিশনাল কানেকশান দিতে পারবো এবং কোনো কানেকশানের জন্য পয়সা লাগবে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বস্তিতে গরিব মানুষদের বাড়িতে জল দিতে গেলে পরে জল কর নেওয়া যাবে না, যেটা আমরা নিই না, এবং তার সঙ্গে শুধু ওই কানেকশান চার্জও কিছু আমার নেওয়া যাবে না, শুধু রাস্তা মেরামতি করতে যেটুকু খরচা, স্লাম এলাকা বাদ দিয়ে যেগুলো হোল্ডিং ওনার আছে, প্রপার্টি ওনার আছে, মিনিমাম মিনিমাম যেটা রাস্তাঘাট করতে যে খরচাটা, সেই খরচাটা মিনিমাম চার্জটা একটা সাপোর্ট করবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সাপোর্ট করবে, বাদ বাকি সেভেন্টি ফাইভ মিউনিসিপ্যালিটি ভর্তুকি দেবে। এভাবে আমরা খুব প্রয়োজনীয় কাজগুলো করছি। আমরা সবাই মিলে আজকে আমাদের দনুদা জয়ন্ত প্রামাণিক, আপনি জানেন যে কনজারভেন্সি সিআইসি উনি আছেন, কাউসার আছে ওখানে, আমাদের আরেকজন হচ্ছে উদ্যোগী পার্ক করল কিছুদিন আগে, কাউন্সিলর আছে। জলটা মূলত আমাদের যিনি জল ডিপার্টমেন্টের দেখছেন আমাদের বন্ধু কাউন্সিলর দশ নম্বর অভিক চৌধুরী, উনি জলের দায়িত্ব নেওয়ার পর খুব ভালো কাজটা উনি করছেন, তার সঙ্গে উপযুক্ত সহযোগিতা করছে আমাদের ইঞ্জিনিয়ার মানব রায়। এরা দুজন মিলে জলটাকে খুব মানে কীভাবে লোকের বাড়িতে পৌঁছানো যায় সেটা চেষ্টা করছে। আর নির্মলবাবু আছেন আমাদের, যিনি সিনিয়র ইঞ্জিনিয়ার, তিনি ওভারঅল মনিটরিংটা করছেন সমস্ত কিছুর ক্ষেত্রে। তো আমরা যে কোনো কাজ তো সবাই মিলে একসঙ্গে করি এবং আমরা গুছিয়ে কাজটা করার চেষ্টা করি, যাতে মানুষের পরিষেবাটা মানে খুব সুন্দরভাবে হয় এবং পাশাপাশি ত্বরান্বিত হতে পারে আরও বেশি পরিমাণে। যেটা আমাদের পৌরসভার কাজ সেটা আমরা করে চলেছি।
কাজটা হোক, আরও অনেক কাজ হবে বহরমপুরে। আশা করি বহরমপুরের মানুষ পৌরসভার সার্ভিস সম্পর্কে আগের থেকে অনেক সজাগ হয়েছে, যে পৌরসভা প্রচুর সার্ভিস দিতে পারে যদি ইচ্ছা থাকে তো উপায় হয়। সব সার্ভিস হয়তো উইদিন পিরিয়ডের মধ্যে আমরা দিতে পারছি না, কিন্তু আমাদের অনেক পরিকল্পনা আছে। আমরা চাই আমাদের সব কাউন্সিলররা, আমাদের সব অফিসিয়াল আধিকারিকরা, ইঞ্জিনিয়াররা, আমরা এমন একটা পৌরসভা পরিকাঠামোগতভাবে তৈরি করতে চাইছি যে পৌরসভার অন্তত মানুষের প্রয়োজনে, খুব প্রয়োজনীয় প্রয়োজনীয় প্রয়োজনে সদা সর্বদা সঙ্গী হয়ে থাকুক।